আজ আমরা অসাধারণ একটা জাদুর মতো কাজ আমরা শিখব, জাস্ট শিখুন, আপনার ভালো লাগবে। আমরা এর জন্য চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমি এখানে রবীন্দ্রনাথ টেগোর সম্পর্কে কিছু সার্চ করলাম। সার্চ করার পর ওনার যে জীবনী, জাস্ট আমি উইকিপিডিয়া থেকে কিছুটা আমি এখানে কপি করলাম, জাস্ট আপনাদের টিউটোরিয়াল পারপাস দেখানোর জন্য আমি এটাকে কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। কপি করার পর আমি চলে গেলাম ওয়ার্ডে। ওয়ার্ডে গিয়ে দেখুন, এখানে দেখুন ভালো করে, এখানে কিন্তু সেই যেটা কপি করেছিলাম এখানে চলে এসছে। এটা হচ্ছে clipboard, এখানে চলে এসছে। আমি যদি এখানে টাচ করি, সঙ্গে সঙ্গে যেটা আমি কপি করেছিলাম সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। শুধু এখানে নয়, আমি এক্সেলে চলে যাচ্ছি। এক্সেলে যাওয়ার পরও আমি এখানে জাস্ট এই যে clipboard রয়েছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানেও কিন্তু সেটা চলে এসেছে। আমি এখানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে যেটা আমি কপি করেছিলাম সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। তো এটা জাদুর মতো কাজ করে। clipboard অ্যাকচুয়ালি কি, এটাকে কিভাবে ব্যবহার করতে হয় এবং এর কাজ কি, পুরো ডিটেলস আমরা জানবো, যেটা আপনার প্রতিনিয়ত দরকার পড়ে। শুধু এক্সেল নয়, ওয়ার্ড নয়, আপনি গুগল ক্রোম হোক, যেখান থেকে খুশি আপনি কপি করুন এবং কপি করার পর সেটি অটোমেটিক clipboard এ চলে আসবে এবং চাইলে আপনি এখান থেকে যেখানে খুশি এটাকে পেস্ট করতে পারেন। এর একটা অসাধারণ কাজ আমরা শিখবো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি আপনার এটি শিখতে পারলে প্রতিনিয়ত যে কাজগুলো করেন সেক্ষেত্রে অনেকটা হেল্প হবে। এক্সেলে চলে এলাম। এক্সেলে এখান থেকে কিছু ডেটা আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এবার আপনাকে যদি বলা হয়, ভালো করে বুঝবেন, আপনাকে যদি বলা হয় যে এই যে সিরিয়াল নাম্বার রয়েছে, এই সিরিয়াল নাম্বার থেকে আপনি জাস্ট পাঁচটা সিরিয়াল আপনি কপি করুন এবং এখান থেকে আবার এই যে বারো নাম্বার সিরিয়াল রয়েছে, বারো নাম্বার সিরিয়াল থেকে আবার এখানে কিছু ডেটা মানে নেম রয়েছে, এগুলোকে আপনি কপি করুন। আবার একইভাবে আপনাকে যদি বলা হয় এই চব্বিশ সিরিয়াল নাম্বার থেকে এখানে কিছু ডেটা নেম আপনি কপি করুন এবং একটা অন্য এক্সেল শিটে পেস্ট করুন, তো আপনি কি করবেন? এটাকে বারবার এইভাবে করতে আপনার অনেকটা অসুবিধা হবে। বা আরও যদি আপনাকে এইভাবে মাঝে ফাঁক থেকে ডেটা নিয়ে আপনাকে বলা হয় যে আপনি অন্য জায়গায় পেস্ট করুন, আপনার কিন্তু এটা অসম্ভব, মানে খুবই দেরি হবে। তো এটা আপনি clipboard এর মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্য দিয়ে এই কাজটিকে করতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে কপি করে করে জাস্ট আপনি অন্য এক্সেল শিটে গিয়ে বারবার পেস্ট করবেন। এক্ষেত্রে এইভাবে না করে আপনি এখানে clipboard অপশন পেয়ে যাবেন, এক্সেল বলুন, ওয়ার্ডে বলুন, যেখানে খুশি, জাস্ট এখানেই এই clipboard অপশনটা থাকে, ঠিক আছে, এই টাস্ক বারের মধ্যে। তো এই clipboard এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করলে আপনার কিন্তু clipboard এখানে চালু হয়ে গেছে, কেমন। এরপরে আপনি কি করবেন, জাস্ট যেটুকু আপনাকে সিলেক্ট করতে বলবে, ধরুন আপনি এখান থেকে প্রথম পাঁচটা ডেটা আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করে নিন, কপি হয়ে গেল। এরপর আপনি অন্য জায়গায় পেস্ট করবেন, পরে জাস্ট কপিগুলো আগে করে নিন। এরপরে আপনার আপনাকে বলা হলো বারো নাম্বার সিরিয়াল থেকে কটা নেম আপনাকে কপি করতে, আবার আপনি এখানে কপি কপি করে নিন, ঠিক আছে। এরপর আবার আপনাকে বলা হলো যে বাইশ নাম্বার সিরিয়াল থেকে আপনাকে কপি করতে, বাইশ নাম্বার সিরিয়াল থেকে আপনি কপি করে নিন কন্ট্রোল সি দিয়ে, ব্যাস কপি করলেন। এরপর আপনি চলে যান এখান থেকে মিনিমাইজ করে অন্য একটা এক্সেল শিটে আপনি এখান থেকে চলে যান। এখান থেকে যে ডেটাটা ছিল আমি এখানে ডিলিট করে দিচ্ছি, বেশ এখানে চলে গেলাম। যাওয়ার পর দেখুন অটোমেটিক clipboard কিন্তু এখানে চালু আছে। এরপর আপনাকে এখানে কিচ্ছু করার দরকার নেই, আপনি একের পর এক পেস্ট করে যান। নিচে থেকে শুরু করবেন, প্রথমে নিচের যেটা আপনি প্রথমে সিলেক্ট করেছিলেন সেটা কিন্তু নিচেই থাকবে। তো আপনি নিচেরটা সিলেক্ট করুন, দেখুন ডেটাটা চলে এলো। আবার একইভাবে আপনি এখানে সেকেন্ডটা সিলেক্ট করুন, চলে এলো। আবার একইভাবে থার্ডটা সিলেক্ট করুন, এটা লাস্টে সিলেক্ট করেছিলেন, চলে এলো। দেখুন পরপর যেটা এক থেকে পাঁচ নাম্বার সিরিয়াল অবধি ডেটা চলে এলো। আবার বারো থেকে এখানে বাইশ পনেরো অবধি ডেটা কিন্তু চলে এলো। আবার বাইশ সিরিয়াল নাম্বার থেকে ছাব্বিশ সিরিয়াল নাম্বারের ডেটাগুলো আপনি যেগুলো কপি করেছিলেন সেগুলো কিন্তু এইভাবে কিন্তু এইভাবে সাজিয়ে নিতে পারবেন কপি করে। তাহলে বারবার কপি করে আপনাকে পেস্ট করার দরকার নেই, আপনি clipboard ইউজ করে এটাকে কিন্তু করতে পারবেন। শুধু এক্সেলে নয়, আপনি ওয়ার্ডেও করতে পারবেন। সেটি কিভাবে, চলুন তার জন্য আমি ওয়ার্ড ওপেন করে আপনাদের দেখাচ্ছি। ওয়ার্ড, ঠিক আছে, ওয়ার্ডে চলে গেলাম। ভালো করে দেখুন জাদুর মতো কাজ করে clipboard. অটোমেটিক এখানে কিন্তু যেগুলো কপি করেছিলেন এক্সেলে সেগুলো কিন্তু এখানেও চলে এসেছে clipboard. শুধু এখানে নয়, আপনি ওয়ার্ডের ডেটা নিয়ে এক্সেলে করতে পারবেন, এক্সেলের ডেটা নিয়ে ওয়ার্ডে করতে পারবেন, এমনকি আপনি ইন্টারনেট থেকে কোনো ডেটা কপি করে সেটাকেও আপনি ওয়ার্ডে বলুন এক্সেলে বলুন অটোমেটিক এই clipboard এ আপনার কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরপর আপনি এখানে চাইলে এটাকে পেস্ট করতে পারেন। আমি এটাকে পেস্ট করলাম, দেখুন এখানে চলে এলো। আবার ধরুন আমি সেকেন্ডটা পেস্ট করলাম, চলে এলো। আবার এখানে থার্ডটা আপনি পেস্ট করুন, চলে আসবে। দেখুন অটোমেটিক আপনার কিন্তু এইভাবে পেস্ট হয়ে যাবে। তো এরপর আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনাদের আমি যেটা দেখিয়েছিলাম, জাস্ট এখানে ডেটা আমি কিছু সিলেক্ট করেছি, এটাকে আমি কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি চলে যাচ্ছি ওয়ার্ডে। ওয়ার্ডে যাওয়ার পর আপনার গুগল ক্রোম থেকে যেটাকে মানে ইন্টারনেট থেকে যে ডেটাটা আমরা কপি করেছিলাম সেটাও কিন্তু এখানে চলে এসেছে। এরপর ধরুন আমি এখানে পেস্ট করব, তো এই এটা টাচ করব, অটোমেটিক দেখুন ওয়ার্ডে এটা কিন্তু চলে এলো। একইভাবে আমি এক্সেলে চলে গেলাম। এক্সেলে যাওয়ার পর ধরে নিন আমি এখান থেকে পেস্ট করব, তাহলে এখানে টাচ করলাম, অটোমেটিক যেটা আমি ইন্টারনেট থেকে যে ডেটাটা নিয়েছিলাম কপি করে সেটাও কিন্তু এখানে চলে এলো। মানে clipboard এ কিন্তু সবগুলোই চলে আসবে, আপনি যেখান থেকে যা খুশি কপি করুন অটোমেটিক সেটা কিন্তু clipboard এ চলে আসবে। এবং আপনি ওয়ার্ড বলুন এক্সেল বলুন যাই ওপেন করুন, সেই clipboard এর যে ডেটাটা আপনি কপি করেছিলেন সেটা কিন্তু clipboard এ অটোমেটিক এসে হাজির হয়ে যাবে। এটাই হচ্ছে clipboard এ একটা জাদুর মতো কাজ, যেটা বারবার আপনাকে কপি করার দরকার নেই, পেস্ট করার দরকার নেই। আপনি এক ধার থেকে সব কপি করে নিন যেগুলো দরকার, তারপর আপনি যেখানে পেস্ট করবেন একের পর এক নিচে থেকে টাচ করতে করতে যান, অটোমেটিক পেস্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের জাদুর মতো কাজ আরও আসছে এই চ্যানেলে। জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।